সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ডিজাইনে আপনাদের স্বাগতম। যারা ছয়টি কলাম দিয়ে একটি বাড়ি করতে চান খুব কম বাজেটের মধ্যে, এই ডিজাইনটি তাদের জন্য। মাত্র সাড়ে তিনশো স্কোয়ারের মধ্যে ডিজাইনটি করা হয়েছে। কম বাজেটের মধ্যে এরকম তিনটা বেডরুম দিয়ে বাড়িটি করা হয়েছে। আপনারা যারা একটি ছোট আকারে বাড়ি করতে চান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। সম্পূর্ণ ফ্লোর প্ল্যান এবং খরচের হিসাব নিকাশ বিস্তারিত আমি আপনাদেরকে বলে দেব। তো তার আগে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পুরো প্ল্যানটি আমি বুঝিয়ে দেব যে ছয়টি কলমের মধ্যে কলাম অ্যাড করে এই বাড়িটা কিভাবে আপনি করতে পারবেন। মাত্র ছয়টি ছয়টি কলম লাগবে এবং সাড়ে তিনশো স্কোয়ারের মধ্যে ডিজাইনটি করা। যেহেতু জায়গার পরিমাণ খুবই কম এবং কলমের সংখ্যা অনেক কম, যার কারণে এই বিল্ডিংয়ের বাজেটটা অনেক কম আসবে। তো আমি সম্পূর্ণ আপনাদের বিস্তারিত বলে দেব। তো তার আগে আমরা যে অ্যানিমেশন ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু খুবই অল্প জায়গার মধ্যে ডিজাইনটি করা রয়েছে, উইতে মাত্র আমরা জায়গা নিয়েছি কিন্তু ষোলো ফিট। তো ফ্লোর প্ল্যানে আমরা জায়গার পরিমাণ এবং বেডরুমের সাইজগুলো কেমন পাচ্ছেন আমি বিস্তারিত আপনাদের বলবো। তো এখানে আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন অ্যানিমেশনের মধ্যে জাস্ট এই বিল্ডিংটা করার পরে এরকম হবে, আপনাদের ধারণা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো উপরের যে একটা পোর্স করা হয়েছে এটি আপনারা দেখতে পাচ্তেছেন, খুব সুন্দর নান্দনিক ভাব দেওয়ার জন্য এই ডিজাইনটি করা হয়েছে। তো এটি হচ্ছে সাত ফুট মতো প্রশস্ত রয়েছে এবং যদি আমি সামনের দিকে থেকে পিছন পানে বলি সেই ক্ষেত্রে আপনার এটি রয়েছে আপনার হচ্ছে সাত বাই দশ ফুট মতো। তো সামনের রুমের সাথে আমরা প্রথমেই আমরা যখন প্রবেশ করতেছি এই বাড়িটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ছয়টি কলমে এই বাড়িটি করা যায়, সেভাবেই ডিজাইন করা হয়েছে। তো প্রথমেই আমরা যখন ঢুকতেছি তখন আমরা লিভিং এবং ডাইনিং রুম পাচ্ছি। লিভিং এবং ডাইনিং একসাথে রাখা হয়েছে, যেহেতু জায়গা খুবই সংকীর্ণ। এখানে প্রথমে আমরা একটা ছোট পরিসরে, মানে লাম্বার দিকে আমাদের তো ষোলো ফিট রয়েছে, উইতে আমরা কম জায়গা নিয়েছি। আপনি যদি বাজেট বাড়ান বা আর একটু বড় করতে চান সেক্ষেত্রে আপনারা বেশ বড় করতে পারবেন। তো সামনের দিকে আমরা গেলে দেখেন এখান দিয়ে আমরা সিঁড়ির ব্যবস্থা করেছি এবং উপরে যাওয়ার জন্য, এবং সিঁড়ির নিচেই আমরা একটি কিচেনের ব্যবস্থা করেছি। সিঁড়ির নিচে কিচেনের ব্যবস্থা না করলে এত ছোট জায়গার মধ্যে আসলে মিনিমাইজ করে করা সম্ভব হচ্ছে না, যার কারণে এইখানে আমরা একটা কিচেনের ব্যবস্থা করেছি এবং কিচেনের পাশেই আমরা একটি কমন টয়লেট রয়েছে এই নিচের জন্য এবং সাইডে আপনারা একটি বেডরুম দেখতে পাচ্ছেন। তো ফ্লোর প্ল্যানের মধ্যে আমি বিস্তারিত সম্পূর্ণ বোঝাবো, তার আগে আমরা এই বিল্ডিংটার ডিজাইন সফটওয়্যারের মাধ্যমে আপনাদের একটু থ্রি থেকে ছাদ কেটে বা সেকশন কেটে আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে ডিজাইনটি করা হয়েছে। সফটওয়্যার থেকে আমরা যদি দেখি তাহলে এইরকম দেখা যাবে বাড়িটি। তো আমরা পার্কিং দিয়ে প্রবেশ করলে প্রথমে আমরা ড্রয়িং প্লাস ডাইনিং রুম পাবো এবং সামনের দিকে আমরা একটি ব্যালকনি পাচ্ছি সামনে, এবং উপরে গেলে আমরা সামনের রুমের সাথে একটি ব্যালকনি পাচ্ছি। এখানেও রয়েছে ওপেন পোর্স এবং ছাদটা এইরকম ইন্টারফেস পাবো আমরা, দেখতে পাচ্ছেন। তো আমরা যদি সেকশন কেটে আমরা যদি আপনাদের ফার্স্ট ফ্লোরটা দেখাই, এই যে ফার্স্ট ফ্লোরটা যদি আমরা দেখাই তাহলে এইরকম ফার্স্ট ফ্লোরটা আমরা এইরকম পাবো। তো আমরা প্রথমেই পার্কিং দিয়ে প্রবেশ করলে আমরা এরকম পাচ্ছি এবং এই গেট দিয়ে আমরা চলে যাব। আমরা এখান দিয়ে সিঁড়িটা উপরের দিকে উঠতেছে এবং সিঁড়ির নিচে আমরা কিচেনটা পাচ্ছি এবং এখানে আমরা একটি কমন টয়লেট রেখেছি আর এইখানে আমরা একটি বেডরুম পাচ্ছি। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। এবং ফার্স্ট ফ্লোরে যদি আমরা যাই তাহলে দেখেন ফার্স্ট ফ্লোরে গেলে আমরা এরকম ইন্টারফেস পাচ্ছি। ফার্স্ট ফ্লোরে অর্থাৎ দ্বিতীয় তলাতে আমরা সিঁড়ি দিয়ে এইখান দিয়ে আমরা উঠতেছি এবং এখানে আমরা তিন ফুটের একটি রাস্তা রেখেছি। এই পাশ দিয়ে আমরা এসে এখানে আমরা কমন টয়লেট একটি রেখেছি দুই বেডরুমের জন্য এবং এখানে আমরা একটু বেডরুমটা বাড়ানোর জন্য এ পাশে দেড় ফিট বাড়াই দিচ্ছি বেডরুমটা যাতে বড় হয়। এবং এখানে আমরা একটি বেডরুম পাচ্ছি, এই বেডরুমের সাথে আমরা ব্যালকনিতে এখানে আসতে পারতেছি এবং এইখান দিয়ে আমরা পোর্চে যেতে পারতেছি। তো আমরা যদি এই পাশ দিয়ে পোর্চে যাওয়ার দরজা করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বসার যে স্পেসটা এটা থাকবে না, যার কারণে আমরা ওই রুম দিয়ে এটি দিই নাই। তো আপনারা দেখতে পেলেন। তো চলুন বন্ধুরা, আমরা ফ্লোর প্ল্যানটি আপনাদের দেখিয়ে দিই যে মেজারমেন্টগুলো আপনারা কেমন পাচ্ছেন এবং ছয়টি কলম ইউজ করে এই বাড়িটি কিভাবে করবেন সেটা আপনাদের সাথে একটি ধারণা স্বরূপ আমি আলোচনা করব। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করেন। ফ্লোর প্ল্যানটি যদি আমি আপনাদের দেখাই তাহলে এই যে দেখেন, এখান দিয়ে আমরা প্রবেশ করলে আমরা প্রথমেই লিভিং অ্যান্ড ডাইনিং একসাথে আমরা পাচ্ছি। এটা থাকবে আট বাই ষোলো এবং পিছনের দিকে আমরা এখানে একটি ছোট স্পেস পাচ্ছি, এখানে আমরা বাথরুম রেখেছি এবং এখান দিয়ে সিঁড়িটা উপরের দিকে উঠে যাচ্ছে। নিচে একটি কিচেন থাকবে, আপনারা দেখেছিলেন ছিলেন এবং পিছনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি যার মাপ থাকবে আপনার আট বাই সরি সাড়ে আট বাই বারো। এই ছিল আপনার গ্রাউন্ড ফ্লোর। তো গ্রাউন্ড ফ্লোরটা মোটামুটি তিনশো পঁয়ষট্টি স্কোয়ারের মধ্যে গ্রাউন্ড ফ্লোরটি করা হয়েছে এবং তিন ফিট অংশ সামনের দিকে আমরা বাড়িয়ে নিয়েছি, মোটামুটি চারশো স্কোয়ার মতো হয়ে যাবে।
উপরের দিকে যদি আমরা ফার্স্ট ফ্লোরে যাই তাহলে এদিক দিয়ে উঠে আমরা একটি বাথরুম পাচ্ছি এখানে, এবং এই রুমে আসার জন্য একটি ডোর রেখেছি এখান দিয়ে, এবং এই রুমে আসার জন্য একটি ডোর রেখেছি এখান দিয়ে। তো এখানে আপনার দশ বাই বারো ফুট আমরা রুম পাচ্ছি। এই পাশে আমরা আরও দুই ফুট বাড়িয়ে নিয়েছি ছাদটা, যাতে রুমটা আমরা একটু বড় পাই। এবং এই পাশে আমরা একটা ছোট মিনি সাইজের একটি বেডরুম পাচ্ছি, যার মাপ রয়েছে আট বাই সাড়ে সাত। এবং এইখান দিয়ে আমরা দরজা রেখেছি এই পোর্চে আসার জন্য, এবং এখানে একটি বেলকনি রেখেছি। এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান। তো এইরকম একটি বাড়ি যদি আপনারা করতে চান মিডিয়াম বাজেটে, যেহেতু চারশো স্কোয়ারের মধ্যে যদি আমি বলি, তো চারশো স্কোয়ারের বাড়ি খরচ অনেকটাই কম হবে, যে হয়েছে অতিরিক্ত বেশি ফাউন্ডেশনের জন্য যাবে না। তো এই কলামের দূরত্ব একটু বেশি হয়ে গেল, আসলে কলামের দূরত্ব বেশি হয়নি। আপনাদের আমি যদি আমি বোঝাই, এখানে আপনার লাস্ট থেকে মানে বিল্ডিংয়ের টোটাল মাপ যদি আমি পিছন থেকে বলি তাহলে আছে আপনার সতেরো ফিট। তো সতেরো ফুটের মধ্যে আমরা যদি কলামের সাইজকে দশ পনেরো করি তাহলে দুইটা কলামের জন্য দশ পনেরো হলে আমার প্রায় আড়াই ফুট কমে যায়। তো আড়াই ফুট কমে গেলে মাঝখানে আমাদের সাড়ে চোদ্দো ফুট গ্যাপ থাকে। তো সাড়ে চোদ্দো ফুট গ্যাপে আমরা অবশ্যই কলাম দিতে পারবো, এতে কোনো সমস্যা হবে না। দুইতলা ফাউন্ডেশনে লোড ক্যালকুলেশনে কোনো সমস্যা হবে না। আমরা যদি ভীমের রডগুলো ষোলো মিলি ইউজ করি, ফুল স্ট্রাকচারাল তো আপনাদের বলা সম্ভব না, তো এটা ছয়টি কলাম দিয়ে বাড়িটা করা যাবে। এই পর্যন্তই আপনাদের আমি বলে রাখলাম। তো অনেকেই বিতর্ক করবেন যে ভাই সতেরো ফিট দূরত্ব কলমটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে। আসলে বেশি না, কলামের দূরত্ব মোটামুটি লিমিটের মধ্যে আছে, যেহেতু এখানে দুইতলা ফাউন্ডেশনের বাড়ি, এমন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আশা করি। আর লোড ক্যালকুলেশনে যদি আমি বলি, এখানে আপনার যে পরিমাণ রড আসে আমরা সে পরিমাণ রড ইউজ করব, এখানে আমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আশা করতে পারি। এরকম বাড়ি একটি আপনারা তৈরি করতে পারবেন, মাত্র তেরো থেকে চোদ্দো লাখ টাকা খরচ হতে পারে। ফুল কমপ্লিট করতে মিডিয়াম বাজেটে তেরো থেকে চোদ্দো লাখ টাকা খরচ হতে পারে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।